আজ 16ই ডিসেম্বর 2024। আজকে যাব আমাদের এক শিক্ষক বন্ধুর নিমন্ত্রণে, তার স্কুলে যাব দাওয়াত খেতে।
না, বিকালে সারা পার কথা তো।
ইতিমধ্যে আমরা তিনজন বন্ধু মিলিত হয়েছি একসাথে আমার শিক্ষক বন্ধুর স্কুলে যাওয়ার উদ্দেশ্যে।
এনে আমার তো প্ল্যান ছিল এনে দুপুরের লাঞ্চ বহুদিন।
আমরা চলে এসেছি আমার সেই শিক্ষক বন্ধুর স্কুলে। কিছুক্ষণ আমরা স্কুলটা ঘুরে ঘুরে দেখছি। আজকে মূলত তার স্কুলে বিজয় দিবস উপলক্ষে বার্ষিক স্পোর্টস অনুষ্ঠান হচ্ছে। এছাড়াও এখানে শিক্ষক এবং ছাত্রদের মিলিত প্রচেষ্টায় খিচুড়ি ভোজের আয়োজন করা হয়েছে। তো আমরা প্রস্তুতি নিচ্ছি তাদের সাথে সামিল হয় এখানে আজকে খিচুড়ি খাওয়ার উদ্দেশ্যে। এই যে লাল পাঞ্জাবি পরা এই ব্যক্তিটি আমাদের বন্ধু, সে এই স্কুলের শিক্ষক। স্কুলটি মূল শহর থেকে 3-4 কিলোমিটার দূরে গ্রামের দিকে ছিল। তো আমরা খাওয়া শুরু করলাম। এখন বেলা প্রায় 2টার মতো বেজে গিয়েছে। বেশ বড়সড় আয়োজন। তা আমরা তিনজন ছিলাম এই প্রোগ্রামের অতিথি। খিচুড়ির সঙ্গে মুরগির মাংস ছিল, শসা ছিল, লেবু ছিল এবং এটাকে সাধারণত পাতলা খিচুড়ি বলে আমরা। বেশ স্বাদের হয়েছিল খিচুড়িটি।
নাম হচ্ছে প্রচুর হোটেল, প্রচুর হোটেল নাম। ওখানে ওদের স্পেশাল খাবার হচ্ছে পাতলা খিচুড়ি। যেটা প্রথমে আমরা নেগলেক্ট করছি, পরে বলে যে ভাই এটা কিন্তু পাবেন না, ঘন্টাখানেক পর আপনারা পাবেন না, এত ডিমান্ড। আমরা দুপুরেই গেছি, পরে কয় যে আমি তো খাবোই না, দূর খিচুড়ি খাইতে আমি নিয়ে এনেছি। পরে কয় আমার এক প্লেট দিয়ে আপনাদের এমনি খায় টেস্ট করে দেখেন। হায় হায়, এক প্লেট দিয়ে ঘুমায় খাইলো সবাই।
তো আমরা পেট ভরে খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা যাচ্ছি এখন আমাদের সেই শিক্ষক বন্ধুর বাসায়। এখন প্রায় 3:30টার মতো বাজে। আমরা হালকা নাস্তা করে কিছুক্ষণ বন্ধুর বাসায় রেস্ট নিয়ে এই এলাকাটা ঘুরতে বের হব।
ভালো হয়েছে, কিন্তু ঘুম পাড়তে দিল না আমার। ঘুমটা পাইলে এই কফিটা খেলে ভালো লাগতো।
তুমি উপরে বসো, ভাবিকে বসতে দাও।
না না না,
না না, এইভাবে এটা কোন ধরনের ব্যাপার?
এই হচ্ছে আমাদের বন্ধুর মেয়ে।
না ভাবি, আপনি নাড়াচাড়া করেন না বেশি,
ভাবি আপনি বেশি ইয়ে করেন না, সাবধান, কোনো কাজ।
সাবধানে থাকেন। এই তুই উঠোস না কেন?
যাই হোক, হালকা নাস্তা সেরে আমরা বের হলাম এই এলাকাটা ঘুরে দেখার জন্য। তো আমাদের বন্ধু আমাদেরকে নিয়ে এসেছে এই গ্রামেই আজকে একটা বিজয় দিবস উপলক্ষে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। যদিও আমরা ফুটবল খেলা দেখব না, আমরা গ্রামটা ঘুরে ঘুরে দেখব।
Gomez, Secretary, the Christian Cooperative Credit Union Limited. উদ্বোধক মিস্টার বাবু মার্কুস গমেজ, প্রাক্তন প্রেসিডেন্ট APAY ও বাংলাদেশ YMCA জাতীয় পরিষদ। Guest of honour Miss Marcia Mili Gomez, President, Savar YMCA জাতীয় পরিষদ। Mister Ripley Danish Cruz.
গ্রামটা বেশ সুন্দর ছিল, অনেক গাছগাছালি, বিকালটা বেশ ভালোই কাটছিল।
মেঠো পথ গ্রামের। থানা স্ট্যান্ডের দিক দিয়া।
থানা স্ট্যান্ডের অনেক দাম কত দাম?
না, একটু ওই যে মোড়ের দিক দিয়া, মানে একটু ভিতরে যায়।
এটি একই 10 লাখের নিচে নাই, 7-8 লাখ 10 লাখের নিচে।
এই আমার চিন্তা হইলো যে আমরা যেটা করছি যতটা বেশি দেবে ওটা তো একটা ইনভেস্ট, ওখান থেকে তো আবার ইনক্রিজ হইতে আছে, ওটা থেমে নাই, ইসলামিক নিয়মে হইতেছে।
যাই হোক, আমরা এখন যাব পুরি খেতে। এখানে একটা জায়গা আছে, নাম হচ্ছে পলুর মার্কেট, সেখানে গিয়ে পুরি খাবো। কিন্তু দুঃখের বিষয়, আমরা যে উদ্দেশ্যে এই পলুর মার্কেটে এসেছিলাম সেই দোকানটি বন্ধ ছিল, তাই আমরা ফিরে যাচ্ছি আবার অন্য একটি জায়গায়।
ও।
আমরা এই গ্রামে এসে সিঙ্গারা, পুরি, ভাজা পোড়া খেয়ে এখন খাঁটি গরুর দুধের চা খাবো। তারপর আমরা আজকের জন্য বিদায় নেব।